মধুর কিছু সময় যেন জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে। মধুর কিছু সময় যেন জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে। মনে পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসা, ভরে যায় খুশিতে তখন হৃদয়, ভরে যায় খুশিতে তখন হৃদয়ে। কিছু কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছিলেন?
আসলে আপনি আমাকে চিনবেন না, আপনাকে অনেক দিন ধরে দেখি, তাই কথা বলতে আসা।
ও ও আচ্ছা, জি ভাইয়া বলুন।
আপনি চোখে দেখতে পান না?
না ভাইয়া, আমার চোখ শয়তানগুলো কেড়ে নিয়েছে।
মানে?
মানে আমার হাজবেন্ড আর শাশুড়ি আমাকে অনেক অত্যাচার করত। একদিন রাগারাগির বসে আমাকে সিঁড়ির থেকে ফেলায় দেয়, মাথায় প্রচুর আঘাত লাগে। তারপর থেকে আমি অন্ধ।
আচ্ছা, যাই হোক, আপনি শ্বশুরবাড়ির নামে মামলা করেননি?
ওরা অনেক বড় লোক, ওদের নামে মামলা করে কোনো লাভ হবে না। ওরা তো চাই আমি যেন ডিভোর্সটা দিয়ে দিই, তাই ওদের চাওয়াটারই পূর্ণতা দিয়েছি।
আসলে সমাজে অনেক মেয়ে আছে যারা শ্বশুরবাড়ি কর্তৃক নির্যাতিত। আর যদি কিছু মনে না করেন একটা কথা বলবো?
জি বলুন।
আমাকে আপনি আপনার জীবনসঙ্গী করবেন?
কি কি বলছেন আপনি এসব? আমি তো একে ডিভোর্সি, তার উপরে আমার বাচ্চা আছে, তার উপরে আমি অন্ধ। আপনি কি বলতেছেন এসব?
আমি জানি সেটা, ভালোবাসাগুলো জানেন এসবে আটকায় না, ভালোবাসা আটকায় তো মায়াতে। আমি না আপনার মায়ায় পড়ে গেছি।
মায়া নাকি দয়া করতেছেন?
আহ, আসলে ভালোবাসা যার প্রতি জন্মায় তার প্রতি কখনো দয়ার সৃষ্টি হয় না, মায়াই কাজ করে।
আমি তো আপনার মায়া পড়ে গেছি, এখন আপনাকে আমি আমার মায়া ফেলাতে চাই।
দেখুন, এসব নাটক সিনেমাতে মানায়, বাস্তবে না।
দুনিয়াটা তো নাটকের রঙ্গমঞ্চ। এই মঞ্চে আমি আপনাকে আমার নায়িকা হিসেবে চাই।
কবি মনে হচ্ছে আপনি।
না, খুব খারাপ একটা মানুষ, তবে কারোর মায়া পড়ে কবি হয়ে গেছে।
হয়েছে হয়েছে, থামুন। অনেকক্ষণ থেকে আপনার বকবকানি শুনছি। যেটা কখনো সম্ভব না সেটা নিয়ে কথা না বলাই ভালো। আমি চাই না আপনার ভবিষ্যৎটা নষ্ট হোক। আর কখনো আমার পিছু করবেন না, তাহলে কিন্তু আমার মরা মুখ দেখবেন। আমি এখন আসি। কাঁদছেন আপনি? আপনি আসলে একটা পাগল। আপনি আমার সামনে আসতে পারেন।
কিছু কথা আর কিছু পরিচয়, মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যায়।